আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো দীর্ঘদিন আমি আসলে ভিডিও দিই নাই, সময় হয়ে ওঠে নাই। তো আজকে আমি ভাবলাম একটা ভিডিও দিই। আর এই ভিডিওটা দেওয়ার কারণ আসলে মূলত আপনাদের জন্যই। তো দেখতে পারতেছেন গুনথার, এটা upl এর, এবং এটা কিন্তু এগ্রো ওয়ান থেকে আমরা যারা আসলে ট্রেনিং নিয়েছি বা এগ্রো ওয়ানের সাথে আমাদের মোটামুটি একটা ভালো সম্পর্ক আছে, আমরা চারা, বীজ, ওষুধ, সার সব কিছু আসলে যখন নিয়ে আসি, তো তারা কিন্তু মরিচ, শসা এবং বিশেষ করে বেগুনের জন্য এই গুনথারটা কিন্তু এগ্রো ওয়ান আমাদেরকে দিত, এবং আমিও এগ্রো ওয়ান থেকে নিয়ে এসেছিলাম। প্রথম কিন্তু পরিচয় আমার এগ্রোয়ানের সাথে এই গুনথারটা দিয়েই। তো যাই হোক, তারপরে আমি গুনথারের বেশ ফ্যান হয়ে যাই এবং গুনথার কিন্তু আমি কন্টিনিউ ইউজ করতাম আমার বিগত যখন বেগুন ছিল। এখন আবার রমজান মাস চলে এসেছে এবং আমার বেগুনও আছে, আমার তেত্রিশ মোট পঁয়ত্রিশ শতাংশ বেগুন আছে এবং আমি কিন্তু সেখানে কিন্তু গুনথার ইউজ করি। যদিও আসলে এখন আর এগ্রোয়ান থেকে আনা সম্ভব হয়নি, কারণ এগ্রোয়ান থেকে দামটা আসলে অনেক বেশি। তারা দুইশত তিনশত পঁয়তাল্লিশ টাকা করে কিন্তু রেট রাখে একটা একশো মিলি গুনথার। তো আমি গত দুই দিন আগে কল দিছিলাম এগ্রোয়ানে, তারা বললো দুইশো তিনশো পঁয়তাল্লিশ টাকা করে এখন রেট, আগেও তিন তিনশো পঁয়তাল্লিশ টাকায় ছিল। তো আমার আসলে কেন জানি মনে হলো যে একটু রেটটা বেশি হয়ে যায়। তো যাই হোক, আমি আসলে তাদেরকে অনেক ভালোবাসি, এগুলো অনেক ভালো, এগ্রোয়ানের হাত ধরে আজকে আমার এই কৃষিতে আসা। তো আপনারা যারা গুনথারটা ব্যবহার করেন এবং আপনারা একবারে দশ পনেরো পিস বিশ পিস করে নিয়ে আসেন, বিশেষ করে বেগুন যারা চাষি আছেন তাদেরকে বলতেছি, তারা চাইলে আমার কাছ থেকে গুনথার নিতে পারেন। যদিও আমি আসলে কোনো ব্যবসায়ী না, আমি গুনথারের বা upl এর কোনো ডিলার না, তবে আমি আপনাদের জন্য এইটুকু করে দিতে পারবো। এগ্রো ওয়ান তিনশো পঁয়তাল্লিশ টাকা করে গুনথার রাখে এবং আমি আপনাদের কাছ থেকে দুইশত এই তিনশত পঁচিশ টাকা করে রাখতে পারবো। যদিও আসলে আমি কোনো এখানে প্রফিট করব না, আমার এখানে কোনো লাভ নাই, শুধুমাত্র আমার চ্যানেলে আমি এই ভিডিওটা দিলাম, আমার যারা দর্শক আছেন তারা যদি একটু উপকৃত হন। আর আর হ্যাঁ, যদি আপনারা বারো পিস মিনিমাম বারো পিস অর্ডার করতে পারবেন এবং এই বারো পিস কিন্তু তিনশত পঁচিশ টাকা করে আসবে, তবে ডেলিভারি চার্জটা লাগবে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি কারো ওষুধ লাগে অবশ্যই আমাকে নক করবেন। আসসালামু আলাইকুম।